দাদা বলছি, বিভিন্ন কাজে ঠাজে তো ব্যস্ত থাকি, তো তোমার ভিডিও না সব সময় মানে অ্যাকচুয়ালি যেই কাজ যখন করতে যাই সেই ভিডিওটা তখন আর খুঁজে পাই না।
বলো। হুম,
এবার সমস্যাটা হলো আমি চাই যে আমার গ্যালারিতে সেই ভিডিওগুলো থাকুক, আমি যখন যেরম ইচ্ছা সেরমভাবে ভিডিওটা দেখব।
মানে মেইন কথা হলো তুমি ফেসবুকের ভিডিও ডাউনলোড করতে চাইছো, তাই তো?
হ্যাঁ, ডাউনলোড যেভাবে হোক, মানে আমি গ্যালারিতে রাখতে চাই ভিডিওগুলো, তো কিভাবে হবে একটু যদি দেখাতে।
আচ্ছা দেখো, এটা করতে গেলে তোমাকে ফেসবুকের ভিডিও ডাউনলোড করা জানতে হবে
ও, ফেসবুকের ভিডিও ডাউনলোড করা।
অবশ্যই। তুমি দেখো, এবার দেখো, আমি শুধু আমার ভিডিও বলে না, তোমার কাছে অনেক ভিডিওই আছে এমন ভালো লাগে তুমি ডাউনলোড করতে চাও, কিন্তু সেটা কিভাবে ডাউনলোড করতে আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, দেখি।
তার জন্য সবার প্রথমে আমার ভিডিও থেকে আমি তোমায় দেখিয়ে দিলাম কী করে ডাউনলোড করতে হয়।
হুম হুম হুম।
দেখো, তুমি তোমার ফেসবুকে চলে যাবে, দিয়ে ধরো আমার যে ফেসবুক চ্যানেলটা আছে, মানে আমার যে ফেসবুক পেজটা আছে, এই যে বিশ্বজিৎ জানা আমার পেজ, তো তুমি এখানে চলে যাবে, আগে দেখবে ফলো করা আছে কি না, ফলো যদি না করা থাকে আগে কিন্তু ফলো করো।
হুম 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 হুম। হুম হুম হুম। ও আচ্ছা।
এরপর রিলসে যাবে, দেখো আমার যে রিলসগুলো রয়েছে, এবার তোমার যেটা পছন্দ সেই রিলসটাকে ক্লিক করবে, ঠিক আছে?
হুম। আচ্ছা।
ধরো এইটাকে, এটা আমার তোমার পছন্দ, এটা ক্লিক করলে দিয়ে এই শেয়ার অপশানটা আছে না, এই জায়গায় ক্লিক করবে।
হুম। হ্যাঁ।
ক্লিক করে এখানে কপি লিঙ্ক অপশান আছে না, এই লিঙ্কটাকে কপি করে নেবে, দিয়ে মিনিমাইজ করবে, দিয়ে চলে যাবে তোমার ফোনের গুগল ক্রোমে।
আচ্ছা। হুম হুম হুম। হুম। আচ্ছা।
একটা জিনিস লিখবে, সেটা হচ্ছে snapsave, S N A P S A V, চলে এসছে, এইটা ক্লিক করবে।
হুম।
লেখার পরে দেখো সবার প্রথমে ডাউনলোড ফেসবুক রিলস বলে একটা অপশান আছে না, এই জায়গায় চাপ দেবে।
হ্যাঁ
যেই তুমি এই জায়গায় চাপ দেবে, দেখবে এইরকম একটা পেজ খুলবে।
হ্যাঁ।
আমার যে লিঙ্কটা তুমি কপি করেছিলে ওই লিঙ্কটাকে এইখানে বসিয়ে দেবে, দিয়ে ডাউনলোড প্রেস করবে, একটু ওয়েট করবে, একটু ওয়েট করবে।
হুম হুম হুম। ওকে।
এই দেখো নিচে চলে এসছে আমার ভিডিও।
হুম।
এবার এখান থেকে তুমি ডাইরেক্ট ডাউনলোড now click করলেই দেখো একটা অ্যাড আসবে, অ্যাডটাকে এখান থেকে ক্লোজ করে দেবো। এই যেই ক্লোজ করে দেখো ডাউনলোড চালু হয়ে গেছে, দেখেছো?
বাহ।
এই দেখো ডাউনলোড হচ্ছে, এই দেখো এক্ষুনি ডাউনলোড, এই দেখো ডাউনলোড চলে আসলো, এই দেখো হয়ে গেল।
আচ্ছা। ও।
তাহলে কি শুধু আমার ভিডিও বলে না, যে কোনো ভিডিও তুমি চাইলেই কিন্তু ফেসবুকে ডাউনলোড করতে পারো। আর ভিডিওটা শেয়ার করবে আর চ্যানেলটা কিন্তু ফলো করতে বলো।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে আমি শেয়ার করে দিচ্ছি। হ্যাঁ।